হাত লাগাইয়া গাছর ওলা গুটা ফাড়ি লাইছইন, ফল ফাড়ি লাইছইন। মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামায় গাছর ফল ফাড়িতে সময় প্রথমে তাইন যখন উপর দিকে চাইছইন, মা হাওয়ার চেহারা যেখান ওখান পয়লা খালি অইগেছে, মানে কাপড় সরাইছইন। 2 নম্বরে মহিলা অকলে উপরেদি চাইতে সময় দেখবা মাথার কাপড় কুনু সময় সরি যায়। মা হাওয়ায় গাছর গুটা ফাড়িতে সময় মাথার কাপড়টা সরি গেছলো গিয়া। 3 নম্বরে ওলা হাত বাড়াইছইন, কাপড় বাইয়া খনি পর্যন্ত নামি গেছে। আর 4 নম্বরে উপর দিকে ডিগি দিছলা, ফাওর মুড়া উচা করছলা মা হাওয়ায়, কাপড় টান খাইছে, কাপড় উপর দিকে উঠছে, টকনু পর্যন্ত ফাওর বাইর অইগেছলো গিয়া। আল্লায় জানাইলা, ও আদম আর হাওয়া, জানিয়া রাখো, আদম আর হাওয়ারে, মা হাওয়ার শরীরর যেন চাইরটা অংশ বাইর অইছে, বেহেস্ত থাকি বাইর অইয়া যাওয়ার পরে আমি আল্লার জাতে আমার বন্দা অকলরে অর্ডার করমু, তোমাদের ঘর থাকি যত সন্তানাদি জন্ম নিবা, আমার এবাদত বন্দেগি করবার আগে সেই চাইরটা জাগা ধইতে লাগবো। এরলাগি আমরা নমাজর আগে সেই চাইরটা জাগা ধই, উজুর মাঝে বুলে কি চাইর ফরজ। ই চাইরটা জাগা ধই না। মা হাওয়ার পয়লা মুখ ওখান খালি অইছলো, মাথার কাপড় বাইয়া সসলো, মাথা মুছে করা আইছে। খনি পর্যন্ত কাপড় বাইয়া নামছলো, গাছর গুটা ফাড়িতে অতখান ধোয়া লাগে, টকনু বার অইছলো, টকনু পর্যন্ত ধোয়া লাগে। মা বইন অকলর মধ্যে দেখইন জানি, ফাওর কুনু সময় মুড়া উঠে ডিগি দেইন, মা হাওয়ায় ডিগি দিছলা, এর গতিকে কুনু ছিদ্র বা চাইতে, কুনু তাড়িয়ার কুনু মাল সামান নাবাইতে কুনু সময় দেখবায় আমাদের বেশিরভাগ মা বইন অকলে কি করইন, ডিগি দেইন। আর পুরুষ জাত হজরতে আদমে গাছর গুটা ফাড়িয়া খাইয়া ফাড়র মধ্যে থইছলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما المشركون نجس فلا يقربوا المسجد الحرام بعد عامهم هذا. وقال في آية الثانية: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خير المقام مساجدها وشر المقام أسواقها. وقال النبي صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق، والحياء شعبة من الإيمان. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. أما بعد, আজকের এই পবিত্রতম ওয়াজ মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, সম্মানী মুরব্বিয়ান এজাম, যুব সমাজ, ভাই অকল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে পাক পবিত্র ঘর মসজিদর মধ্যে আল্লাহ আমরা সবরে জমা হওয়ার তৌফিক এনায়েত করছইন। আল্লাহর দরবারও আমরা সবে শুকরিয়া আদায় করি, কউক্কা আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিনে কেরাম, গত বছর ওয়াজ মাহফিল অইছিল জমিনো প্যান্ডেল হলানের, আর ই বছর লাখো কোটি শুকরিয়া, গত বছর আপনারা আল্লাহর ওয়াস্তে মসজিদ বানাইবার লাগি ইরাদা করছইন, সবে দিল খুলিয়া সাহায্য করছইন, যার কারণে সবে সাহায্য করার আজকে ই প্রতিফল দেখরা, ফল দেখরা, সাহায্য করছইন গতিকে আজকে স্ল্যাব ঢালাইর তলে, ঢালাইর তলে মসজিদও বড় সুন্দর করিয়া মাহফিলও আজকে আমরা সব জমা অইছি। যদি সারায় গত বছর দিতা না, মেহনত করতা না, তাহলে আজকে তো ইলা আর মহফিল, ইনো ই জাগাত তো মাহফিল করা অইল না। ওটাও শুকরিয়া আল্লাহর দরবারও। আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। এটা আল্লাহর কুদরতি সাহায্য, আর আমরা সাহায্য করছি। আল্লাহ মানুষর যখন কুনু বালা কাম অইতো, তখন মানুষর দিলও আল্লায় জাগাইয়া দিলাইন। মানুষর দিলও আল্লায় জাগাইয়া দেইন, তখন মানষে আল্লাহ পাক রব্বুল আলামিনর যখন আল্লাহর হুকুম যখন দিল আই যাব, তখন মানুষ অটোমেটিক দুনিয়ার জমিনও ই কাম ইখান করা আরম্ভ করি দিব। ও আল্লাহ সিদ্ধান্ত আগে নেইন গিয়া, এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে তৌফিক দিতা। বাকি কাজ যেগুলা বাকি রইছে, ইনশাল্লাহ ইবাজু তো ফুরি তো আল্লাহ তান কুদরত দি পুরা করাইবা, ওলা না? তবে ওলা সারায় খেয়াল করক্কা, মেহনত করক্কা। বিদেশি অকল কেউ থাকলে বিদেশি অকলর কাছ থাকি আপনারা মহল্লার যারা টেকা পয়সা কম বেশ আছে, থোড়া খেয়াল করিয়া ই বছর রমজান মাস আর, তো রমজান মাস আসার পরে কিছু বর্ষা বাতাস থাকবো, পশ্চিম দিক যদি আড়াল দেওয়া অই যায়, এক সাইডও যদি আড়াল হয় আর বাকি সাইড যদি হাফ ওয়াল হাফ ওয়াল আড়াল দেয়, মোটামুটি বাতাড়া থাকি বাঁচা যাইব, যাইব না না? সারায় খেয়াল করক্কা, ইনশাল্লাহ দেখবায় আল্লাহর ঘরর কাম আল্লায় তান কুদরত দি সাহায্য করবা। যাই হোক, আমি পরবর্তীতে মসজিদর ফজিলত থুড়া আপনারার খেদমতো আলোচনাত আনমু। আমারে যে ব্যাপারে একটু ইঙ্গিত দেওয়া অইছে, ইনশাল্লাহ ও ব্যাপারে আলোচনা প্রথমে করিয়া আর মসজিদ সম্পর্কে ইনশাল্লাহ অবশ্যই আলোচনা অইছে, অইছে না নি পঞ্চায়েত? আলোচনা অইছে, আপনারা শুনছেন নিশ্চয়। আল্লাহ পাক রব্বুল আলামিনে খাস করে তৌফিক দেউক্কা আমরা প্রত্যেকরে। মুহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লায় আমরারে পাঠাইছইন ইনসানর কুলো, মুসলমানর কুলো, আমরা শ্রেষ্ঠ জাত, মানব জাত। কিন্তু আমরার চক্ষুর আড়ালে আছইন জিন্নাত, আর আমরা আছি ময়দানো, আমরা অইলাম ইনসান জাত। ইনসান জাতর সব থাকি সম্মান বেশি আল্লায় জমিনো দান করছে। কিন্তু আমরার লগে সব থাকি বড় কুলা দুশমন, চিরশত্রু দুশমন অইলো গিয়া কে বুলে শয়তান। শয়তানে মানষরে বহুত কিচ্ছু করতো পারে, পারে না? মুহতারাম হাজিরিনে কেরাম, এর লাগি শয়তান, সর্বপ্রথমে শয়তানে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে কি করছে? বেহেশত থাকি বিতাড়িত করছে। মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামরে বেহেশত থাকি বিতাড়িত করছে। কে? শয়তানে। আল্লাহ পাক রব্বুল আলামিনে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় সৃষ্টি করছইন, করিয়া বেহেশতর মধ্যে রাখছইন। মা হাওয়ারে আল্লাহ পাক রব্বুল আলামিনে কই রাখছইন বুলে বেহেশতর মধ্যে রাখছইন, রাখছইন কিনা? মা হাওয়ারে বেহেশতর মধ্যে আল্লাহর জাতে রাখছইন। উভয় দুইজন স্বামী স্ত্রী, লম্বা ঘটনা আমি সংক্ষেপে কইয়ার, আনার উদ্দেশ্য অইলো যেন আদম ও হাওয়ারে শয়তানে কিলা বেহেশত থাকি বিতাড়িত করলো, শয়তানে ও আদম সন্তানরে কিলা বরবাদ করি। আদম ও হাওয়া বেহেশতো বড় আরামে আছইন, বড় সুখ শান্তিতে। শয়তানে কিন্তু বালা কাম দেখতো পারে না।
অউ শয়তানে কি করছে? আদম ও হাওয়ার পাশে গেছে, গিয়া ওয়াসওয়াস দিয়া কইল, "ও আদম আর হাওয়া, জানোনি তোমাদেররে আল্লায় নিষিদ্ধ করছইন, সেই গাছের ধার লইতায় না, সেই গাছের গুটা খাইতায় না। কেনে কইছইন জানোনি?" বুলে, "না।" বুলে, "এই গাছর যুদি ধার লও, গাছর যুদি ফল খাইলাও, তুমি তাইন অমর অইযিবায়, আর তুমি তাইন বিলকুল মরতায় নায়।" আপনারেও বালা, আমারেও বালা, কেউ যুদি আইয়া কয় বুলে, "ওতা করো রব, তুমি 150 বছর বাঁচিবায়", আমরা কইমু না, তে কাম অখান করি। হ্যাঁ, ইলাও একদিন এক ভদ্রলোকে আমারে কইছে, "হুজুর, কিতা শুনলাম মানষর নাভি খাইলে বুঝিন বেশি দিন বাঁচা যায়, হাছা নি?" আমি বললাম, "নাউজুবিল্লাহ, ইতা কুফরি কাম। বেটা বাঁচিতো করি মানষর নাভি কর খাই দিত।" বুঝাইছেন? এরলাগিয়া বাঁচিবার আশা আছে, সবারও বাঁচিবার আশা আছে জিন্দেগির মধ্যে। দেখউক্কা, মানুষর হায়াত আল্লায় দিছে, তবে মানুষর হায়াতও সময় জমিনর মধ্যে বাড়ে যখন মানুষে দুনিয়ার জমিনো কি করে, বালা কাম করে, মানুষর সেবা যত্ন করিয়া থাকে। যখন মানুষে দুনিয়ার জমিনর মধ্যে সদকা খয়রাত করিয়া থাকে, তখন এই মানুষর হায়াতরে আল্লায় জমিনো বাড়াইয়া দিলাইন। মানষে দোয়া করইন না, আল্লাহ, অউ মানুষে আমরার বড় বালা কাম করছে, তার হায়াত দরাজ করো। আল্লাহ, অউ মানুষটায় জমিনো দেখছি বড় বালা কাম করের, খেদমত করের, অউ মানুষকু তার হায়াত বাড়াইয়া দিলাও। অলা কুনু সময় মানষে দোয়া করইন, ই দোয়ার বরকতে প্রত্যেক মানুষর হায়াত পর্যন্ত গিয়া পৌঁছি যায়, এরলাগি তার হায়াত দরাজ অয়। বালা কাম করলে, বালা আল্লার রাস্তার মধ্যে কাম করলে, বালা মানুষর সেবা করলে মানষে দোয়া দে, অতার বরকতে হায়াত বাড়ে। ইনু নাভি উবি খাওয়া লাগতো নায়, বুঝবাইছইন? বুঝবাইতরা নি, মানষে বাঁচিবার লাগি কত চিন্তা, তুকাইতরা খালি। কিতা খাইলে হায়াত বাড়িব, কিতা করলে হায়াত বাড়িব। যাই হোক, আল্লার বন্দেগান, 2 নম্বর অইয়া থাকছে গিয়া দেখউক্কা, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম উভয় দুইজনরে বেহেশত থাকি বিতাড়িত করতো, নষ্ট করতো। শয়তানে গিয়া কইল, আদম আর হাওয়া, ই গাছর ফল খাইলিলে তুমি তাইন কুনুদিন আর বাহির অইতায় নায়, তুমি তাইনর কারণে বাহির অইতে পারতায় না, আর আল্লায় অউ কারণে তোমাদের জন্য নিষেধ করছইন, অউ কারণে না করা অইছে। অউ সময় হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়ারে শয়তান ওয়াসওয়াস দিয়া বেহেশত থাকি বার করছে। আদম আছলা লম্বা, জখিরা মালুমাত সেই কিতাবর মধ্যে লেখছইন, আদম লম্বা আছলা 120 হাত, আর মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম লম্বা আছলা 80 হাত। আদম লম্বা গতিকে আইজ পর্যন্ত আদমের আওলাদ পুরুষ জাত লম্বা থাকইন, আর মা বইন যারা আছইন পুরুষ থাকি সামান্য বাট্টি থাকইন। মহিলা অকল কিছু বাট্টি নায়, হর অবস্থায় পুরুষ থাকি কিছু বাট্টি থাকইন, পুরুষ জাত লম্বা থাকইন। আদম মূলত লম্বা আছলা 120 হাত।
ভিন্ন রাওয়ায়াত আছে, এক রাওয়ায়াতো দেখছি 80 হাত, মা হাওয়া 40 হাত, ওলা রাওয়ায়াত আছে। যার কারণে এখন যদি 120 হাত কুনু লম্বা মানুষ যদি আইয়া আপনারার ভবানীপুর গ্রামেদি ঢুকে, কিতা করবা কইন চাই? ডরাইয়া সারায় দৌড়, দরজা কাটি ঘরো হামাইবা, কইবা, "থানাত ফোন করো, বন্দুক উন্দুক লইয়া আউক্কা, দেও আইছি।" কইবা না দাদা? হয়, হয়, কইবা, "উপায় নাই রে।" 120 হাত লম্বা অইলে কইন চাই বাঁশবিড়িতা টানলে কিচ্ছু নাই। বাঁশবিড়িতা দিয়ে যাইবা কি? হ্যাঁ? ডরাইবা না নি? আদম ওলা লম্বা আছলা, মা হাওয়া ওলা লম্বা আছলা। দিনে দিনে আগর মানুষ কিছু মোটা আছলা, লম্বা আছলা, দিনে দিনে খালি ছোট অইতরা। ইটা অইলো গিয়া কিয়ামতর আলামত। নবীজিয়ে কইছইন, কিছু পুরান আমলি মানষে কইছইন, কুটা দি বেগুন ফাড়িবা। কইছইন না নি? মানে মানুষ দিনে দিনে ওলা ছোট অইবা, বাট্টি অইবা, হারছইন বউত বাট্টি আগ থাকি। আগে দেখউক্কা আপনার দাদা কিলা আছলা, বাপ কিলা আছলা, এখন থুড়া বাট্টি অইছি না নি আমরা? ও ওলা, দিনে দিনে মানুষ খালি ছোট অইবা, দিনে দিনে। আর ছোট অইতে অইতে ওলা ছোট অইবা, মানুষর সংখ্যা মানুষ বাড়িবা, কিন্তু মানুষ খালি ছোট অইবা। আগ থাকি মানুষ বহুত ছোট অইয়া আসছে। আগে আগে আমরাও দেখছি দাদার খড়ম এক জোড়া সমালিয়া রাখছি। আগর আমল খড়ম আনো না, খড়মি জোড়া আবো রাখছি আমি এক নাদানে সমালিয়া লাকড়ির খড়ম, খড়ম বাছাইয়া দেখলাম বর্তমানকুর সময় ইতা জুতা হকল মার্কেটো মিলতো না। আমার যে দাদা আছলা, মনে হয় 9 নম্বর অইবো, ইতা 8 উঠ না 9 অইবো, 9 নম্বর, 10 নম্বর জুতা কইনচান হকলখানো মিলেনি। হাইয়েস্ট 8, আর নাইলে 7, 6, 5, 7, 6, 5 জুতা চলের না। 8 নম্বর হাইয়েস্ট আমি দেখছি, 10 নম্বর, 9 নম্বর জুতা নাই। ই কলম যেখান ইখান 9 নম্বর বা 10 নম্বর অইতে পারে। দোয়া, অত লম্বা, কত লম্বা মানুষ আছলা। এর কারণে দিনে দিনে খালি মানুষ বাট্টি অইতরা। আদম আছলা লম্বা, আদম আছলা লম্বা, হাত লাগাইয়া গাছর ওলা গুটা ফাড়ি লাইছইন, ফল ফাড়ি লাইছইন। মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামায় গাছর ফল ফাড়িতে সময় প্রথমে তাইন যখন উপর দিকে চাইছইন, মা হাওয়ার চেহারা যেখান ওখান পয়লা খালি অইগেছে, মানে কাপড় সরাইছইন। 2 নম্বরে মহিলা অকলে উপরেদি চাইতে সময় দেখবা মাথার কাপড় কুনু সময় সরি যায়। মা হাওয়ায় গাছর গুটা ফাড়িতে সময় মাথার কাপড়টা সরি গেছলো গিয়া। 3 নম্বরে ওলা হাত বাড়াইছইন, কাপড় বাইয়া খনি পর্যন্ত নামি গেছে। আর 4 নম্বরে উপর দিকে ডিগি দিছলা, ফার মুড়া উচা করছলা মা হাওয়ায়, কাপড় টান খাইছে, কাপড় উপর দিকে উঠছে, টকনু পর্যন্ত ফার বাইর অই গেছলো গিয়া। আল্লায় জানাইলা, ও আদম আর হাওয়া, জানিয়া রাখো, আদম আর হাওয়ারে, মা হাওয়ার শরীরর যেন চাইরটা অংশ বাইর অইছে, বেহেস্ত থাকি বাইর অইয়া যাওয়ার পরে আমি আল্লাহর জাতে আমার বন্দা অকলরে অর্ডার করমু, তোমাদের ঘর থাকি যত সন্তানাদি জন্ম নিবা, আমার এবাদত বন্দেগি করবার আগে সেই চাইরটা জাগা ধইতে লাগবো। এর লাগি আমরা নমাজর আগে সেই চাইরটা জাগা ধই, উজুর মাঝে বলে কি চাইর ফরজ? ই চাইরটা জাগা ধই না? মা হাওয়ার পয়লা মুখ অখান খালি অইছলো, মাথার কাপড় বাইয়া সসলো, মাথা মুছে করা আইছে, খনি পর্যন্ত কাপড় বাইয়া নামছলো, গাছর গুটা পাড়িতে অতখান ধোয়া লাগে, টকনু বার অইছলো, টকনু পর্যন্ত ধোয়া লাগে। মা বইন অকলর মধ্যে দেখইন জানি, ফাওর কুনু সময় মুড়া উঠে ডিগি দেইন, মা হাওয়ায় ডিগি দিছলা, এর গতিকে কুনু ছিদ্র বা চাইতে, কুনু তাড়িয়ার কুনু মাল সামান নাবাইতে, কুনু সময় দেখবায় আমাদের বেশিরভাগ মা বইন অকলে কি করইন, ডিগি দেইন। আর পুরুষ জাত হজরতে আদমে গাছর গুটা ফাড়িয়া খাইয়া ফাড়র মধ্যে থইছলা। হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে থইছলা, গতিকে আইজ পর্যন্ত পুরুষ অকলে ফাড়র মধ্যে বহু জিনিস থইন, থইন নি না না? ফাড়ো কতটা থই না নি আমরা? থই। এর লাগি আল্লাহর বন্দেগান, ফাড়র মধ্যে পুরুষ অকলে অনেক জিনিস থইন, তবে খেয়াল করবা, গ্যাস লাইট থইবা না, বাস্ট মারি আগুন ধরবো। গ্যাস লাইট থইলে আগুন ধরবো না, করছে? ধরবো, ইলা আগুন ধরছে, তার লাগি আমি কই আর গ্যাস লাইট থইন না জানি, এগু একটা গ্যাস জাতীয় জিনিস স্লিপ অইবো, আগুন ধরিলে তো। আল্লাহ আহকামুল হাকিমিনে জানাইছইন, "ও আদম, হাওয়া, তুমি তাইন আমি বেহেস্তর মধ্যে রাখলাম, আমার একটা হুকুমরে অমান্য করলায়। আদম ও হাওয়া, তুমি তাইন বেহেস্ত থাকি বাহির অও।" হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে বেহেস্ত থাকি আল্লাহ বাহির করার কারণে লগে লগে দুনিয়ার জমিনো সেই ভারতবর্ষের অধীনে দেশ, পাকিস্তান না, ইটা দেশ অইলো শ্রীলঙ্কা। নুজ নামি পাহাড়র মধ্যে আদমরে আল্লাহর জাতে রাখলা, আর মা হাওয়ারে আরব দেশ জিদ্দার মধ্যে রাখছইন। আদম আছলা জঙ্গলো, গতিকে আইজ পর্যন্ত বেটা মানুষ জঙ্গলো যায়, যায়নি না না? আর মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম আছলা বলে ময়দানো, এর লাগি মহিলা অকল শহর ময়দানো যাইতে ভয় থাকে না, কিন্তু মহিলা অকলে জঙ্গলরে বড় ধরনর ভয় করইন। এর লাগি দুইজন স্বামী স্ত্রী, দুইজন বেহেস্তর মধ্যে আছলা, আদমে মোহরানা আদায় করিয়া বিবাহ করছলা মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামরে। আল্লাহর এক হুকুমরে অমান্য করছলা, শয়তানে ওয়াসওয়াস দিছলো, আল্লায় একাধারে 350 বছর পর্যন্ত কান্দাইল। বুধ ভাইতরা, কত বছর? 350 বছর আল্লায় কান্দাইছে।
একাধারে 350 বছর এক লাগাতার আল্লায় কান্দাইছে। যার কারণে বিশেষ করি আল্লাহর বন্দেগান, কুনু যুদি ফ্যামিলিত, কুনু জাগাত কুনু স্বামী স্ত্রীওয়ালা আছইন, স্বামী স্ত্রী অকলে যুদি বুরা কাম করইন, আল্লায় কুনু সময় এরারে জমিনো কান্দায়। কারণ একাধারে 350 বছর কান্দিছইন, একজন আর একজনর লাগি বিলকুল দেখা নাই, বিলকুল দেখা অইছে না। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে কান্দিতরা, কান্দিতে কান্দিতে হাওয়ার কুনু লগ নাই। মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামে কান্দিতরা, একজনে আর একজনর সঙ্গে দেখা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে কান্দন শুনতে শুনতে কইলা, "রে বা আদম, তুমি যেন কান্দিতরায়, ঠিক আছে, আমি তুমার কাছে খবর পৌঁছাইয়ার।" অউ সময় হযরতে জিব্রাইলরে পাঠাইলা, কইলা, "ও জিব্রাইল, তুমি যাও চাইন, আমার আদমরে গিয়া কইও যে নবীর উপরে দুরূদ শরীফ পড়িয়া মোহর আদায় অইছিল, অউ নবীর উপরে তাইন দুরূদ শরীফ পড়িয়া তওবা করতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তান তওবারে, দোয়ারে আমি কবুল করমু।" অউ সময় হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে কি কইছলা? হযরতে নবীর উপরে দুরূদ শরীফ পড়িয়া তাইন তওবা করিয়া দোয়া করছলা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আদমের তওবারে, দোয়ারে আল্লায় কবুল করলা, আদমরে হাওয়ার সঙ্গে আল্লায় মিলাইয়া দিলা। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগিয়া হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর দোয়া কবুল অইছে, তখন তাইন কুন দোয়া করছলা? রব্বানা যালামনা যে দোয়া যেটা, ওটা করছলা, কিন্তু দুরূদ শরীফ পড়িয়া দোয়া করছলা, যার কারণে আপনার আমার বাড়িয়ে ঘরে যত আছি, বাড়িয়ে ঘরে যত আছি, আমরা দোয়া যখন করমু, মা বইন অকলে দোয়া করবা, দোয়া করতে সময় আল্লাহকে ওয়াস্তে ওয়ালা দোয়া খান্তা করবা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়ার অর্থ অইল, রব্বানা যালামনা, আয় আল্লাহ, আমি জুলুম করছি, আনফুসানা, আমার নফসর দ্বারা, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনার জাত অইলা মাফ করিয়া দেনেওয়ালা, ওয়া তারহামনা, আপনে আমরার প্রতি রহম খান্তা করউক্কা, লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, যদি আপনে আমরারে মাফ করিয়া দেও না, তাহলে আমরা ধ্বংস অইমু, বরবাদ অইমু, আমরার নু আর যাইবার জাগা নাই। এই দোয়াটা যখন কুনু বান্দা বান্দিরা